আলাইকুম। কৃষি উদ্যোক্তা যারা হতে চান, তার মানে বাণিজ্যিক কৃষিতে যারা যুক্ত হতে চান বা বাণিজ্যিক কৃষি অলরেডি শুরু করেছেন, তাদের জন্য কিন্তু আমাদের কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে, মানে সরকারের পক্ষ থেকে আমরা হচ্ছে প্রশিক্ষণের আয়োজন করেছি। এর আগেও হচ্ছে এই প্রশিক্ষণটা হয়েছে। তো দুই হাজার পঁচিশ সালের এই যে জানুয়ারি মাসে কিন্তু আবার এটা শুরু হচ্ছে। আমাদের বেশ কিছু ব্যাচ হচ্ছে টানা হচ্ছে চলবে। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, আপনারা এর আগে হচ্ছে দেখেছেন যে এখানে দেওয়া আছে। আসলে একটা প্রশ্ন বারবার আসে যে এই প্রশিক্ষণটা আসলে কোথায় হবে, কতদিনের প্রশিক্ষণ, অনেকেই প্রশিক্ষণ নিতে চান। তো সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি। এটা তিন দিনের একটা আবাসিক প্রশিক্ষণ, যেখানে আপনাকে হাতে কলমে কিছু কিছু বিষয় শেখানো হবে। এর মধ্যে আছে হচ্ছে আপনার যে বাণিজ্যিক কৃষি করবেন, আপনার টোটাল কৃষি প্রজেক্টের একটা প্ল্যানিং এর ক্লাসগুলো হচ্ছে এখানে থাকবে। হাতে কলমে নার্সারি ব্যবস্থাপনা, মানে আপনার গাছপালা উদ্যান ফসলের যে ব্যবস্থাপনার বিষয়গুলো হাতে কলমে শেখার সুযোগ থাকবে। সুযোগ থাকবে হচ্ছে আমাদের বালাইনাশক ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে মার্কেট লিঙ্কেজ। আমরা এই যে দেখছি যে বিভিন্ন সবজির কিন্তু দাম হচ্ছে কৃষকরা হচ্ছে পাচ্ছে না, এর কারণ হচ্ছে একসাথে অনেক প্রোডাকশন হয়েছে এবং তার মার্কেট সম্পর্কে তাদের খুব বেশি ভালো ধারণা নেই। তো তার মানে ডিজিটাল প্ল্যাটফর্মে নিজেদেরকে যুক্ত করা, মানে নিজেদের মধ্যে কমিউনিকেশনটা হচ্ছে তৈরির মাধ্যমে মার্কেট লিঙ্কেজটা করার হচ্ছে যে উদ্যোগ, সেই উদ্যোগটা হচ্ছে উদ্যোগের সাথে আপনারা এখানে যুক্ত হতে পারবেন। ঠিক আছে, আমি আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে এগুলো, এই যে হচ্ছে নিবন্ধন ফর্মে অলরেডি আমাদের প্রচুর প্রচুর আবেদন পড়েছে জমা। তো আমরা সেখান থেকে বাছাই করে করে হচ্ছে পরপর চেষ্টা করছি যে হচ্ছে তাদেরকে হচ্ছে প্রশিক্ষিত করার জন্য। আপনারা, আমরা যে ভিডিওতে ই দেখাচ্ছি, এই যে এটা একটা ওয়েবসাইট আছে, এই এই যে নিবন্ধন নিবন্ধন ফর্ম, এই নিবন্ধন ফর্মটা হচ্ছে আপনাদেরকে পূরণ করতে হবে। এই নিবন্ধন ফর্মটা পূরণ করে এই যে জমা দিলেই হচ্ছে আমাদের কাছে সেটা হচ্ছে চলে আসবে। ঠিক আছে, এবং এটা পাবেন হচ্ছে এই যে ওয়েবসাইটে দেখা যাচ্ছে আমাদের টিস্যু কালচার ল্যাবরেটরি হর্টিকালচার সেন্টারের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু আপনারা হচ্ছে এই বিষয়টা হচ্ছে পাবেন। এখন তাছাড়া আপনার নিকটস্থ যে উপজেলা কৃষি অফিস আছে, জেলা কৃষি অফিসগুলো যেখানে আছে, সেখান থেকেও আপনারা এই ফর্মে ঢুকতে পারবেন। তবে এখন সহজ, মোবাইলের মাধ্যমেই আমরা যে লিঙ্ক দিয়েছি লিঙ্কে ঢুকেই আপনি করতে পারবেন, কোথাও না গেলেও হবে। তো এখানে বলে রাখা ভালো, আমরা আমরা চাচ্ছি শিক্ষিত তরুণ উদ্যোক্তাদেরকে আহ্বান জানাচ্ছি। একদম কৃষক যারা সবাই আসতে পারবেন, সবার জন্য উন্মুক্ত, কিন্তু আমরা চাই যে আমাদের ইয়াং জেনারেশন হচ্ছে কৃষিতে আসুক, যাদের ডিজিটাল হচ্ছে একটু জ্ঞান আছে, যারা স্মার্টফোন ব্যবহার করে বা এই কমিউনিকেশনগুলো হচ্ছে একটু জানে, কারণ নতুন নতুন টেকনোলজি সম্পর্কে জানতে হলে কিছু কিছু বেসিক কিছু কিছু ধারণা তো আমাদের থাকা দরকার। আবার একদম নতুন থেকে শুরু করতে চান, মানে আপনি কৃষিকাজ আপনি জানেনই না, তারাও কিন্তু এখানে আসতে পারেন। আমাদের যে গুড এগ্রিকালচার প্র্যাকটিস, উত্তম চাষাবাদ, সেই সম্পর্কে একটা জেনারেল ধারণা দেওয়া হবে। আসলে তিন দিনের প্রশিক্ষণে খুব বেশি শেখার আসলে সুযোগ হচ্ছে নেই, তারপরেও এখানে যারা রিসোর্স পার্সন থাকবেন বাংলাদেশের সব বরেণ্য কৃষিবিদ এবং সেই সেই সেক্টরের এক্সপার্টদেরকে আমরা হচ্ছে এখানে সংযুক্ত করব। আশা করি এটা আপনাদের জন্য হচ্ছে একটা ভালো ফাউন্ডেশন হবে। অনেক কিছু শিখে যাবেন তা না, একটা ভালো একটা ফাউন্ডেশন হচ্ছে হবে। আমাদের এটা ওপেন আছে, আপনারা আবেদন করুন, সেখান থেকে আমরা বাছাই করে ফর্মটা ভালোভাবে পূরণ করবেন। হ্যাঁ, ফর্ম ভালোভাবে পূরণ করবেন, কারণ ওটা আমরা দেখব, সেখান থেকে বাছাই করে আপনাকে পর্যায়ক্রমে ডাকা হবে। আমাদের টার্গেট হচ্ছে আমরা প্রায় পাঁচ হাজার কৃষি উদ্যোক্তা তৈরি করতে চাই, ঠিক আছে, অন্টারপ্রেনার তৈরি করতে চাই, যারা সামনের দিনের বাংলাদেশকে হচ্ছে কৃষিতে লিড দেবে। ধন্যবাদ।